আপনি যদি ম্যাক্রেমের কাজ শিখতে চান তাহলে কিছু জিনিস না জানলে আপনার সময় এবং কর্ড দুইটাই নষ্ট হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটা ভুল যা প্রায় সময় সবাই করে। মিস্টেক নাম্বার ওয়ান, শুরুতেই অনেক বড় প্রজেক্ট স্টার্ট করে। এখন পর্যন্ত অনেকেই আমাকে দোলনা বানানোর কথা জিজ্ঞেস করেছে, তার মধ্যে অনেকেই বেসিক নটগুলো কখনোই প্র্যাকটিস করেন। এটা অনেক বড় একটা ভুল। বেসিক নট না শিখে প্রজেক্ট শুরু করার মানে হলো নিজের সময়, রশি এবং আত্মবিশ্বাস সব একসাথে নষ্ট করা। আমার পরামর্শ হবে আগে ছোট ছোট প্রজেক্ট করুন, দেখবেন অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেগুলো সমাধান করুন। তারপর ধীরে ধীরে আপনি নিজেই বুঝতে পারবেন এখন আপনি বড় প্রজেক্ট করার জন্য প্রস্তুত। মিস্টেক নাম্বার টু, ভুল রশি সিলেকশন। সহজে পাওয়া যায় বলে অনেকে লাইলন বা সিনথেটিক কর্ড ব্যবহার করে থাকেন, এতে প্রজেক্টের সৌন্দর্য নষ্ট হয়, তখন নিজের প্রতি আত্মবিশ্বাস কমে আসে। তাই কটন কর্ড দিয়ে কাজ শুরু করুন, কাজ দেখতেও ভালো লাগবে, আপনি নিজে করেও আরাম পাবেন। মিস্টেক নাম্বার থ্রি, বেসিক নটগুলো না জানা। বেসিক নট বলতে আমরা সাধারণত যে চারটি নট বুঝি সেটা হচ্ছে square knot, half edge knot, spiral knot, lark head knot. ভালোভাবে প্র্যাকটিস না করে বড় প্রজেক্ট শুরু করলে তখন আপনি ব্যর্থ হবেন। এই চারটি নট আপনাকে মাস্ট খুব ভালোভাবে জানতে হবে। এর ফলে কাজ করার সময় অনেক বেশি ভুল হবে না এবং নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যাবে। মিস্টেক নাম্বার ফোর, কর্ডের সঠিক পরিমাপ না জানা। ম্যাক্রেমের কাজের জন্য কি পরিমাণ রশি কাটতে হবে এই বিষয়ে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা না জেনেই রশি কাটার ফলে প্রজেক্টের মাঝে হয় রশি শেষ হয়ে যাবে, ফলে প্রজেক্ট ইনকমপ্লিট থাকবে, অথবা রশি খুব বেশি বড় হয় আপনার রশি নষ্ট হবে। ম্যাক্রেমের রশি কি মাপে কাটতে হয় এই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, আপনি যদি রশির মাপ না জানেন ভিডিওটি দেখে নিতে পারেন। লাস্ট মিস্টেক নাম্বার ফাইভ, নটের টাইটনেসে অবহেলা। ম্যাক্রেমের নটের টাইটনেস নিয়ে বিগিনারদের একটা বিশাল সমস্যা হয়। যখন অনেকগুলো নট একসাথে করতে হয় তখন তারা কোনোটায় কম আবার কোনোটায় বেশি টাইট করে ফেলে। এটা করা যাবে না। এতে করে আপনার প্রজেক্টের ডিজাইনটা আপনি ঠিক যেমন চাচ্ছেন তেমন কখনোই পাবেন না। খেয়াল রাখবেন সবগুলো নটের টাইটনেস যেন এক সমান থাকে। তো বন্ধুরা, এই ভুলগুলো এড়িয়ে চলবেন। আমার মনে হয় আপনি খুব তাড়াতাড়ি যে কোনো ম্যাক্রেমের প্রজেক্ট বানাতে পারবেন। আর এর মধ্যে কোন ভুলটি আপনি করেছেন সেটা কমেন্টে জানাতে পারেন, বা আদৌ কোনো ভুল করেছেন কিনা, বা এই পাঁচটি ভুলের বাইরেও যদি আপনি কোনো ভুল করে থাকেন সেটাও কমেন্টে জানাবেন, তাহলে আমাদের অন্য ভিউয়ার্স যারা আছে তাদের হয়তো কমেন্ট করলে সুবিধা হবে। নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।